আপনি কি লতিরাজ বারি এক চাষ করতে চান? আপনি কি লতিরাজ বারি একের অরিজিনাল বীজ খুঁজছেন? ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শক, হাজারো ইউটিউব চ্যানেলের ভিড়ে একমাত্র আমরাই শতভাগ নিরাপদ এবং নিশ্চয়তায় চারা সরবরাহ করে থাকি। আমাদের জমি দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন, নেই কোনো আগাছা। সঠিক সার ব্যবস্থাপনা এবং ওষুধ প্রয়োগ করে আমরা প্রতিনিয়ত প্রচুর পরিমাণে চারা উৎপাদন করে থাকি, যা কৃষক পর্যায়ে সরবরাহ করে থাকি। শতভাগ নিরাপদ এবং নিশ্চয়তা আমরা অরিজিনাল বারি লতিরাজ কচুর বীজ, ফুল, পোয়া বা চারা সরবরাহ করে থাকি। এগুলো দেখতে পাচ্ছেন লতিরাজ কচু একের অরিজিনাল জাত। প্রত্যেকটা গাছে এলোপাতারিভাবে লতি বের হয়েছে। চাইলে সরেজমিনে এসে আমাদের কাছে চারা সংগ্রহ করতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করে সুন্দরবন কুরিয়ার বা অন্যান্য কুরিয়ার মাধ্যমে চারা সংগ্রহ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে জনস্বার্থে শেয়ার করুন।